আচ্ছা, বর্ধমান শহরের উপকণ্ঠে Golapbag মোড়, যেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা, একদিকে দুর্গাপুর যাওয়ার রাস্তা, একদিকে কলকাতা যাওয়ার রাস্তা। আরডিবি অর্থাৎ রিজেন্ট ক্রাউনের সামনে বিগত 10 দিনের ওপরে জল কার্যত জমে আছে। কদমাক্ত পরিস্থিতি, জল ছবি বলা যেতে পারে। দুদিন রাস্তায় নেমে বলেছি, প্রশ্ন করেছি বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে, মাননীয় পরেশচন্দ্র সরকারকে। যেহেতু আপনি এই মুহূর্তে মাঘ উৎসব নিয়ে ব্যস্ত আছেন, তাই হয়তো আপনি নজর দিতে পারেননি। আসলে রিজেন্ট ক্রাউন কর্তৃপক্ষ কি দায়ী, নাকি বর্ধমান পৌরসভার নিকাশি ব্যবস্থা দায়ী? এ প্রশ্নের উত্তর কে দেবে? পথ চলতি মানুষ এ প্রশ্ন উত্তর খুঁজছেন। যখন গাড়ি স্পিডে যাচ্ছে তখন এই নোংরা জল পথচারীদের গায়ে গিয়ে পড়ছে। একটা main road, GT road, Grand Trunk road, সেই রাস্তার ওপরে জল জমে আছে, তার মানে হচ্ছে রে জীবাণু ছড়াচ্ছে, জীবাণু থেকে অনেক কিছু রোগ হচ্ছে। এবং হচ্ছে যারা ওখানে ট্রাফিক গার্ডের কাজ করছেন তারা বলছে দুর্গন্ধ ছড়াচ্ছে, মরা ব্যাঙ ভেসে উঠছে, বিভিন্ন ধরনের উঠছে। দেখুন, আমি এগুলো রাস্তায় নেমে মানুষের কথা বলি, তাতে হয়তো অনেকে রাগ হতে পারে, কিন্তু কিছু করার নেই অ্যাকচুয়ালি। তাহলে অনেকে প্রশ্ন, অনেকেই বলছেন যে আরডিবি রিজেন্ট গ্রাউন্ড যে ফ্ল্যাটগুলো করেছেন, করতেই পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু তাহলে আপনাদের যে নিকাশি ব্যবস্থা কি সমস্যা হচ্ছে? তাহলে আরডিবির যিনি চেয়ারম্যান, তাহলে আপনি পরেশচন্দ্র সরকার চেয়ারম্যানকে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। আর যদি আপনাদের তরফ থেকে কোনো এন্ড থেকে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটারও সমাধান হওয়া উচিত। তার সঙ্গে বিডিএর ভূমিকা গুরুত্বপূর্ণ। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয়া কাকলিতা গুপ্তা, আপনাকেও প্রশ্নটা রাখছি, যেহেতু আপনি বর্ধমান শহর উন্নয়নের ক্ষেত্রে আপনারও ভূমিকা রয়েছে এবং গ্রামের কিছুটা অংশ, বর্ধমান উত্তরের কিছুটা অংশ আপনার মধ্যে পড়ে, ওই পার্টটাও তো বর্ধমান উত্তরের মধ্যেই পড়ছে। একদিকে সরাইটিকো গ্রাম পঞ্চায়েত, একদিকে বর্ধমান 1 নম্বর ওয়ার্ড, আর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা, ছেলেমেয়েরা পড়তে যায়, একদিকে Golapbag যেতে হয়, নবাবহাট যেতে হয়, বহু পথ চলতি মানুষ, যেভাবে গাড়ি স্পিড বাড়ছে, গোটা শরীর কার্যত এই নোংরা জলে কিন্তু ভিজে যাচ্ছে। আচ্ছা, মাননীয় চেয়ারম্যান সাহেব, বর্ধমান পৌরসভার অনেক পুরনো পৌরসভা, আপনি পৌরপিতা, আপনি শহরে হোর্ডিং দিচ্ছেন, শহর সৌন্দর্যায়নের ক্ষেত্রে অনেক কথা বলছেন, শহরে দুর্গন্ধ ছড়ানো যাবে না, নোংরা রাখা যাবে না, জল অপরিষ্কার রাখতে হবে। তাহলে এই প্রশ্ন আমি নয়ন রায় কি করতে পারি না আপনাকে The Quiry-র তরফ থেকে, যে এই প্রশ্নের উত্তরটা আপনি কবে দেবেন, যে নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে আপনি কতটা তদারকি করেছেন, কী ব্যবস্থা নিয়েছেন? এটা সমাজের বিভিন্ন স্তর থেকে, প্রান্তর থেকে এই প্রশ্ন উঠছে, এর উত্তর দেবেন। প্রশ্ন করলাম, কারণ আমার প্রশ্ন উত্তর আপনার। তাই শহরে মানুষ কর দেবে, পৌর কর দেবে, আর আপনি অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকতে পারেন, আপনি অনুষ্ঠানটা করেন, আমার তাতে আপত্তি নেই। তাহলে একদিকে বিডিএর জবাব চাইছি আমরা, একদিকে আরডিবি যদি কোনো সমস্যা হয় তার জবাবও চাইছি আমরা।
প্রশ্ন করছি, জবাবটা দেবেন আপনারা। আর হচ্ছে যে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, আপনিও প্রশ্ন উত্তর দেবেন, কারণ মানুষ কর দেয়। আর 1 নম্বর ওয়ার্ডে যদি থাকে তিনি সেখানকার কাউন্সিলরও উত্তর দেবেন। এই এটা ঘোলাটিয়াল একটা অবস্থা এবং কদমাক্ত ছবি, এটা দীঘার নয়, এখন তো বর্ষাকাল নয়। রাস্তায় যে কথা বলেছি, বজ্রবিদ্যুৎ সহ কোনো মেঘের সম্ভাবনা নেই, কালো মেঘ হয়নি, জল জমে যাচ্ছে। এই জল পরিস্থিতি, জল ছবি থেকে মুক্তি কবে পাওয়া যাবে? অল্প জল জমেছে এরকম নয়, বিকাল হলেই বেড়ে যাচ্ছে। এই সমস্ত লিকেজ আছে কি, নিকাশি ব্যবস্থার সমস্যা আছে কি, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছে আমি চাইলাম মাননীয় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান আপনার কাছে, আরডিবির যিনি চেয়ারম্যান আছেন আপনার কাছে চাইছি, আর বিডিএর যিনি চেয়ারম্যান আছেন আপনার কাছে চাইছি। মানুষ হয়রানির শিকার, যন্ত্রণার শিকার হচ্ছে, কদমাক্ত জলে গা শরীর কার্যত জামা অপরিষ্কার হয়ে যাচ্ছে। মানুষ সুস্থ পরিষেবা চায়, তাই বড় বড় হোর্ডিং দিলে কাজ শেষ হয় না। কাজ হচ্ছে যে স্বয়ংসম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে পৌরসভার ভূমিকাটাকে পালন করতে হয়, তাহলেই হচ্ছে মানুষ তার অধিকারের প্রশ্নেই তো আপনাদেরকে অনেক কথা বলে, মানুষের বসবাসের ক্ষেত্রে আপনাদেরকে পৌর কর দেয়, তাহলে কেন প্রশ্ন করবে না? আমি তো প্রশ্ন করবোই, আমার কাজই তো প্রশ্ন করা, সাংবাদিকের কাজই তো হচ্ছে গোটা বিষয়টা তুলে ধরা। দেখি পৌরসভার চেয়ারম্যান উদ্যোগ নেয় কিনা, দেখি বিডিএর চেয়ারম্যান উদ্যোগ নেয় কিনা, দেখি আরডিবি চেয়ারম্যান উত্তর নেয় কিনা, আবার উত্তর দেয় কিনা। উত্তর নেবেন না আপনারা, প্রশ্নটা করছি, উত্তর দেবেন। আর আমার ওপর রাগ করলে কিছু করার নেই, আমি এই সংবাদ ধারাবাহিকভাবে করবো, কারণ এটা দীঘা সমুদ্রের জলরাশি নয়, এটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নয়, এটা নিকাশি ব্যবস্থার বেহাল পরিস্থিতি। এই দায়িত্ব দায়বদ্ধতা কার, এই প্রশ্নের উত্তর চাইছি। নমস্কার। আরও প্রতিবেদন আপনারা দেখতে থাকুন, সমাজের বিভিন্ন স্তরের সংবাদ আমরা বারবার তুলে ধরবো the query YouTube চ্যানেলে। নমস্কার, আমি নয়ন রায়।